সামনে থেকে সরে যাও। সরো না প্লিজ, তাড়াতাড়ি এক লাখ টাকা জোগাড় করে আনো। এক লাখ টাকা আমি কোথা থেকে আনব? আমার স্ত্রীর গর্ভধারণ হয়েছে, অপারেশনের জন্য এক লাখ টাকা লাগবে। প্লিজ আমাকে সাহায্য করুন বস। এক লাখ টাকা কি গাছে ধরে গোকু? তুমি যা বলবে আমি তাই করব বস। আমার এক ফাইটার আজ আসেনি, তোকে হাল্কের সঙ্গে লড়তে হবে, বলো রাজি? তোর এক লাখ টাকা হাসপাতালে পৌঁছে যাবে, কিন্তু তুই বাঁচবি না মরবি তার কোনো গ্যারান্টি থাকবে না গোকু। ডেথ নোটে স্বাক্ষর করতেই হবে। বন্ধুরা, যদি তোমরা চাও আমি নিরাপদে আমার স্ত্রীর কাছে গিয়ে টাকা নিয়ে আসবো, তাহলে ভিডিওটা LIKE করো। এটা আমার স্ত্রীর এবং আমার সন্তানের জন্য, আমাকে এই ফাইটে নামতেই হবে। পরিণতি যাই হোক না কেন আমি পিছু হটব না। খুব ভালো হাল্ক, ওকে মেরে দাও। আমি তাকে মেরে দিয়েছি।
কত সুন্দর একটি সন্তান আমার। ডাক্তার সাহেব, গোকু কোথায়?
ম্যাডাম, গোকু তো মারা গেছে।
কি বলছো? সে মরে যেতে পারে না, এটা হতে পারে না। গোকু, এটা দেখো আমাদের সন্তান। তুমি আমাদের জন্য নিজের জীবন দিয়েছো। আমার ছেলেকে আমি এত শক্তিশালী করে তুলবো যে জোকার আর হাল্ককেও তুমি মৃত্যুর মুখে ঠেলে দিতে পারবে। বন্ধুরা, যদি তুমি আমার বদলা দেখতে চাও, দ্রুত COMMENT এ লিখো পার্ট টু।